নমস্কার বন্ধু, আমি Dr nilanjan chatterjee, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। এর আগে এই সাবজেক্টটা নিয়ে, আজকে যে ওষুধটা নিয়ে বলবো সেই সাবজেক্ট পাইলস, সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলেছি। আজকে পাইলসেরই একটা খুব ভালো ওষুধ, জার্মান মেডিসিন, এই ওষুধটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি পাইলসের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ওষুধ। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলি, আপনারা যারা ভিডিওটা দেখছেন বা আজকে চ্যানেলে নতুন, তাদেরকে বলি, তাদেরকে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যে বেল আইকনটা রয়েছে পাশে সেটা প্রেস করে রাখুন, যাতে এ এর পরে যখন আমরা আবার ভিডিও আপলোড করব সহজেই যাতে আপনাদের কাছে সেটা পৌঁছয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে যে ওষুধটা নিয়ে বলবো, adel two পাইলস ড্রপ। এটা খুবই কার্যকরী ওষুধ পাইলসের ক্ষেত্রে, অর্শর ক্ষেত্রে। পাইলসের ব্লিডিং হচ্ছে, অনেকদিন ধরে রক্ত পড়ছে, অনেকে এসে বলছেন যে ডাক্তারবাবু খুবই কষ্ট পাচ্ছি, দীর্ঘদিন ধরে যখনই স্টুল পাস করছি ব্লিডিং হচ্ছে বা জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, শুতে বসতে ঠিকমতো পারছি না, খুবই কষ্ট হচ্ছে এবং কোনো কিছু খেতে গেলেই, মশলাদার কিছু খেতে গেলে, মাংস টাংস খেতে গেলেই কোনো সমস্যা হচ্ছে বা কষ্টটা আরো বেড়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে তারা ভুগছেন কিন্তু সেভাবে রিলিফ পাচ্ছেন না। আজকে এই যে ওষুধটা বলছি, adel two পাইলস ড্রপস, এটা খুবই কার্যকরী একটা ভালো ওষুধ পাইলসের ক্ষেত্রে, যেখানে জ্বালা হচ্ছে, ব্যথা হচ্ছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছেন পেশেন্ট, এবং একই সঙ্গে আবার দেখা যাচ্ছে যে কারো কারো ক্ষেত্রে হয়তো ব্লিডিং হচ্ছে, কারো কারো ক্ষেত্রে ব্লিডিং পাইলস, কারো কারো ক্ষেত্রে ব্লাইন্ড পাইলস, দু রকমের পাইলস হয়। হ্যাঁ, কারো ক্ষেত্রে হয়তো ব্লিডিং হচ্ছে, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো ব্লিডিং হচ্ছে না, জ্বালা যন্ত্রণা এরকম হচ্ছে, ছুঁচ ফোটানো ব্যথা, প্রচণ্ড জ্বালা, স্টুল পাস করছেন যখন তখন প্রচণ্ড ব্যথা হচ্ছে, অসহ্য, সহ্য করা যাচ্ছে না। প্রথমে এর কম্পোজিশন সম্পর্কে বলি। Acid nitric four X, Aesculus hip six X, Anacardium four X, Collinsonia four X, Ignatia four X, Melilotus six X, Sodium acre four X, Thlaspi bursa pectoris four X. Acid nitric, যেখানে ছুঁচ ফোটানোর মতো একটা ব্যথা এবং জ্বালা আছে, প্রচন্ড কষ্ট পাচ্ছেন স্টুল পাস করতে, এটি খুবই ভালো কার্যকরী একটা ওষুধ। অ্যাসকুলাসিপ, যেখানে অর্শের বলি বাইরে চলে এসছে, কখনো কখনো সেই বলিটা ভেতরে প্রবেশ করানো যাচ্ছে না, কখনো প্রবেশ করানো যায় আবার কখনো প্রবেশ করানো যায় না, যদি এটা অনেক সময় অ্যাডভান্স একটু বেড়ে যায়। আরেকটা ওষুধ অ্যানাকার্ডিয়াম, এখানেও জ্বালা আছে, ব্যথা আছে, স্টুল পাস করতে কষ্ট হয়। আরেকটা খুব ভালো ওষুধ কলিনসোনিয়া, যেখানে ব্লিডিং হচ্ছে, রক্তটা ব্ল্যাকিশ কালচে রক্ত এবং পেশেন্ট খুব কষ্ট পাচ্ছে, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে ভুগছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন না, নর্মাল যে ডায়েট নেওয়া সেটা নিতে পারছেন না, এক্ষেত্রে কলিনসোনিয়া খুব ভালো কাজ করে। ইগনেশিয়া, ইগনেশিয়াতে এখানেও ব্লিডিং পাইলস বা জ্বালা যন্ত্রণা একটা হিস্ট্রি আছে, স্টুল পাস করতে গেলে কষ্ট হয় এবং তার মেন্টাল কন্ডিশন একটা তার পাস্ট হিস্ট্রিতে একটা হতাশার একটা কোনো অধ্যায় আছে, মেন্টাল মেন্টালি সে খুবই একটা হতাশাগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছে বা শক পেয়েছে, এরকম একটা তার হিস্ট্রি থাকতে পারে। এক্ষেত্রে ইগনেশিয়া খুব ভালো কাজ করে। আরেকটা ওষুধ এই কম্পোজিশনের মেলিওলেটাস, এটা খুবই ভালো একটা ওষুধ, যেখানে জ্বালা যন্ত্রণা আছে, ব্লিডিং আছে, স্টুল পাস করতে গেলে একটা চিন্তার মধ্যে থাকে পেশেন্ট যে খুব কষ্ট পাবে এবং দীর্ঘদিন ধরে কোনো কমফোর্ট পাচ্ছেন না বা আরাম পাচ্ছেন না, এই মেলিওলেটাস এই ওষুধটা খুব ভালো কাজ করে। সেডিয়াম একরে, এখানেও বলি পাইলসের দেখা যাচ্ছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা আছে, কষ্ট পাচ্ছেন, খুব ভালো কাজ করে। থ্যালাসপি বার্সা পেক্টোরিস, যেখানে ব্লিডিং পাইলস, প্রচণ্ড রক্ত পড়ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, অবিরাম রক্ত পড়ে যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে না, এই ওষুধটা খুবই ভালো কাজ করে, থ্যালাসপি বার্সা পেক্টোরিস। এই যে ওষুধটা কিভাবে খাবেন সেটা বলি। Twenty drops three times daily, কুড়ি ফোঁটা করে দিনে তিনবার, এইভাবে কন্টিনিউ করবেন। বেশ কিছুদিন কন্টিনিউ করতে হবে, প্রথমে এক মাস, তারপরে সাত দিন গ্যাপ দেবেন, তারপর আবার এক মাস কন্টিনিউ করবেন। প্রয়োজনে কারো কারো ক্ষেত্রে আরো বেশি দিন কন্টিনিউ করতে হবে বা খেতে হবে ওষুধটা, কারণ homeopathy তে সবার কনস্টিটিউশন সমান না, কনস্টিটিউশন অনুযায়ী চিকিৎসা হয়। যার যেমন কনস্টিটিউশন, কনস্টিটিউশন ডিফার করলে আরোগ্যের সময়টাও পাল্টে যায় সবার। এবং সাধারণভাবে এটাই বলার, ছ মাস থেকে এক বছর কন্টিনিউ করতে হতে পারে। অবস্থা এক একজনের এক এক রকম হয়, তীব্রতা এক একজনের এক এক রকম হয়, রোগের গভীরতা এক একজনের এক এক রকম হয়, সেই হিসেবে সবার সমান আরোগ্যের সময়টা একই সময় হয় না। এর সাথে সাথে আপনাদের আনুষঙ্গিক যে ইনভেস্টিগেশন সেগুলো করতে হবে, অন্য যা রোগ আছে সেগুলো সুচিকিৎসা করতে হবে এবং প্রয়োজনে যদি কোনো ইনভেস্টিগেশনের প্রয়োজন হয় নিকটবর্তী হাসপাতালে চিকিৎসা করবেন। আশা করছি এই ওষুধটা খেলে পাইলসের যে এই যে সমস্যা এর থেকে মুক্তি পাবেন এবং ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।